আগামী বিপিএলে মানসম্মত বিদেশি তারকা ক্রিকেটার না থাকার কারণে রং হারাবে বিপিএল 2025-এর 11তম এই আসরটি। নেপথ্যে বিগ ব্যাশ, SA20 এবং ILT20, অর্থাৎ অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ টি20 লিগ, আরব আমিরাতের ILT20 অর্থাৎ ইন্টারন্যাশনাল লিগ টি20 এবং সাউথ আফ্রিকার টি20 লিগ SA20। এর মধ্যে ILT20 এবং SA20-র মধ্যে তো আইপিএল এর অনেকগুলো দলের মালিকানা রয়েছে। যেরকম SA20-র মধ্যে 6টি দলের সবগুলির মালিক হচ্ছে আইপিএল এর মালিকানাধীন দলগুলো, আর ILT20-র মধ্যে রয়েছে 6টি দলের 3টি দল রয়েছে আইপিএল এর মালিকানাধীন দলগুলো। পাশাপাশি এই দুইটা ফ্রাঞ্চাইজি লিগ তো গেল, পাশাপাশি বিগ ব্যাশ লিগেও রয়েছে কিছু বড় তারকা ক্রিকেটার। এখানে কিছু বলার কারণ হচ্ছে বিগ ব্যাশ অস্ট্রেলিয়া যে ঘরোয়া ফ্রাঞ্চাইজি টি20 লিগ, সেখানে খুব বেশি বড় বড় প্লেয়ারের, বিদেশি ভালো প্লেয়ারের দেখা মিলে না, ঘরোয়া ক্রিকেটারদের উপরেই বেস করেই টুর্নামেন্টে আয়োজিত হয়। অন্যদিকে ILT20 সম্পূর্ণ বিদেশি ক্রিকেটারদের সংমিশ্রণে হয়, অন্যদিকে SA20-র মধ্যেও সাউথ আফ্রিকান স্থানীয় এবং বাইরের মানে ফরেন ভালো ক্রিকেটারদের সংমিশ্রণে অনুষ্ঠিত হয় এই SA20 আসরটি। এখন কথা হচ্ছে, অনেকে বলতে পারে যে প্রত্যেক বছরই তো SA20-র সাথে ILT20, Big Bash এবং বিপিএল এর সংঘর্ষ হয়, এখন এটাকে নিয়ে পৃথকভাবে কথা বলার কারণ কি? পৃথকভাবে কথা বলার অন্যতম প্রধান কারণ হচ্ছে, আমরা যদি গতবারের সূচিটা দেখি, সেখানে বিগ ব্যাশ লিগটি জানুয়ারির শেষ ভাগে শেষ হয়ে গেছিল। অন্যদিকে SA20 এবং ILT20 শুরু হয়েছিল 10 জানুয়ারি থেকে 10 ফেব্রুয়ারির মধ্যে দুইটা সিজনই শেষ হয়ে গেছিল। অন্যদিকে বিপিএল শুরু হয়েছিল জানুয়ারি তৃতীয় সপ্তাহ জাতীয় নির্বাচনের কারণে 19 জানুয়ারি শুরু হয়েছিল এবং শেষ হয়েছিল 1 মার্চ। কিন্তু এবার সেটার ভিন্নতা দেখা দিয়েছে, যদিও ILT20, SA20 এবং বিগ ব্যাশ তাদের সঠিক সময়ে শুরু হবে, কিন্তু বিপিএল ওই সঠিক সময়ে শুরু হবে না। বিপিএল সংঘর্ষ বাঁধাচ্ছে বিগ ব্যাশের সাথেও, SA20 এবং ILT20-র সাথেও। এবারে বিপিএল এর সূচিটা হচ্ছে ডিসেম্বরের 27 তারিখ থেকে ফেব্রুয়ারি 7 তারিখ, কারণ ফেব্রুয়ারি 17 তারিখ থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজিত হবে। এখন এতে করে গিয়ে আমাদের SA20, ILT20-র সাথে তো সংঘর্ষ হচ্ছেই, পাশাপাশি বিগ ব্যাশের শুরুর দিকেও আমাদের সংঘর্ষ হবে বিগ ব্যাশের সাথে। এখন গত বিপিএলে যেটা হয়েছিল যে আমাদের সংঘর্ষটা শুধুমাত্র ছিল SA20 এবং ILT20-র সাথে, এখন হয়ে গিয়েছে বিগ প্লাস বিপিএল এর সাথেও, মানে বিগ ব্যাশ লিগকে আমি বিপিএল ভাবে সম্বোধিত করছি। এখন গত বিপিএল আমরা দেখেছি, বিগ ব্যাশ লিগটা বাদ দিলাম, ILT20 এবং SA20-র যেসব ক্রিকেটাররা জানুয়ারি 10 থেকে ফেব্রুয়ারি 10 তারিখ পর্যন্ত খেলেছিল, তারপর তার ফেব্রুয়ারি 10-এর পর এসে কিন্তু বিপিএল এ যোগ দিয়েছিল, কারণ বিপিএল শুরু হয়েছিল 19 জানুয়ারি থেকে শেষ হয়েছিল 1 মার্চ, যার কারণে কিন্তু যারা 10 ফেব্রুয়ারি বা তারও আগে যারা ফাইনালে বা সেমিফাইনালে উঠেনি, 6 ফেব্রুয়ারির পর থেকে কিন্তু SA20 এবং ILT20-র বেশ কয়েকজন তারকা ক্রিকেটার বিপিএল এসেছিল, বিপিএল এ খেলে তারা অনেকে আবার কিছু প্লেয়ার আছে যারা ফাইনালে ও খেলেছিল, যে সব দলগুলো বিপিএল এ ফাইনালে উঠেছিল, বিশেষ করে কুমিল্লা এবং ফরচুন বরিশালের কথা আমি বলছি। কিন্তু এবার সেই সুযোগটা নেই, কারণ এবার বিপিএল শেষ হবে SA20 ILT20-র সাথে। বিপিএল SA20 ILT20-র শেষ সময়টা হচ্ছে 7 থেকে 10 ফেব্রুয়ারির মধ্যে, আর শুরুর সময়টা বললে SA20 ILT20 শুরু হবে 7 জানুয়ারি বা 9 জানুয়ারির দিকে, আর বিপিএল শুরু হবে ডিসেম্বর 27 তারিখ থেকে। এখন শুধুমাত্র একটাই স্লট বাকি আছে যেখানে ILT20 এবং SA20 খেলা কিছু ক্রিকেটারকে বিপিএলে সংযুক্ত করা যাবে, এবং সেই স্লটটা হচ্ছে ডিসেম্বর 27 তারিখ থেকে জানুয়ারি 7 তারিখের মধ্যে। SA20 আসরটি শুরু হবে জানুয়ারি 9 তারিখ, শেষ হবে ফেব্রুয়ারির 8 তারিখ। আর ILT20 আসরটি শুরু হবে 11 জানুয়ারি, শেষ হবে 7 ফেব্রুয়ারি। যদি SA20-র অর্থাৎ সাউথ আফ্রিকান লিগের যদি কোনো ক্রিকেটারকে আমরা আনি, সেক্ষেত্রে যারা সুযোগ পেয়েছে তাদেরকে আনি, তার মধ্যে আমাদের ডিসেম্বর 27 তারিখ থেকে জানুয়ারি 5 তারিখ এই 8-9 দিনের ব্যবধানে 2-3টি ম্যাচের জন্য কিছু প্লেয়ারকে পাওয়া যেতে পারে। আবার ILT20-র কিছু ক্রিকেটারকে যদি আমরা আনতে যাই, সেক্ষেত্রে ডিসেম্বর 27 থেকে জানুয়ারির 8 তারিখের মধ্যে আমাদেরকে তাদেরকে আনতে হবে। এখন অনেকে বলতে পারে যে ঠিক আছে, যে এইসব প্লেয়ারকে না হয় আমরা শুরুতে খেলালাম, আর অন্যদিকে ডিসেম্বরের 15 তারিখ থেকে জানুয়ারির 27 তারিখ শেষ হবে বিগ ব্যাশ লিগ। বিগ ব্যাশ লিগের তো কিছু প্লেয়ারকে পাওয়া যাবে আমাদের এখানে, কিন্তু না, বিগ ব্যাশ লিগের অনেক ক্রিকেটার আছে যারা বিগ ব্যাশ শেষ হওয়ার পর তারা গিয়ে জয়েন করবে ILT20 SA20 দলের সাথে, যার কারণে এখন আমাদের দুদিক দিক দিয়ে কিন্তু আমাদের সমস্যাটা হয়েছে। কারণ বিগ ব্যাশ শেষ হবে 27 জানুয়ারি, অথচ শুরু হবে 15 ডিসেম্বর। 15 ডিসেম্বর থেকে 27 জানুয়ারি এই দেড় মাসের সময়টাতে বিগ ব্যাশ আয়োজিত হবে। এর মাঝখান দিয়ে বিপিএল শুরু হবে ডিসেম্বর 27 তারিখ থেকে, যেটা চলবে ফেব্রুয়ারি 7 তারিখ পর্যন্ত। যার কারণে আমরা কিন্তু পুরো সময় জুড়ে বিপিএল এর সময় জুড়ে SA20, ILT20 এবং বিগ ব্যাশের সাথে কিন্তু সংঘর্ষ বাঁধিয়ে ফেলেছি। এরপরেও কিছু ক্রিকেটার যাদেরকে আমরা SA20, ILT20, Big Bash থেকে আমরা আনতে পারি, তাদের একটি তালিকা আমি করেছি। প্রথমত যদি আমরা একটু SA20-র দিকে ফোকাস করি, SA20 শুরু হবে জানুয়ারির 9 তারিখ, যেটি শেষ হবে ফেব্রুয়ারি 8 তারিখ। তাদের মধ্যে কিছু ক্রিকেটার আছে যাদের বিপিএল এ আসার সম্ভাবনা রয়েছে বা যারা গতবার বিপিএল এ খেলেছে। এর মধ্যে ডারবান সুপার জায়ান্টস SA20-র একটি দল, যেখানে Brandon King, Dwaine Pretorius, Keshav Maharaj, Noor Ahmad, Quinton de Kock, Naveen ul Haq, Chris Woakes সহ অনেকগুলো ক্রিকেটার আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তার মধ্যে ব্র্যান্ডন কিং কিন্তু গত বিপিএল রংপুর রাইডার্স হয়ে খেলেছিল, ডোয়াইন প্রিটোরিয়াসও রংপুর রাইডার্স হয়ে খেলেছিল, কেশব মহারাজ ফরচুন বরিশাল এবং নূর আহমেদ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলেছিল। এখন ব্র্যান্ডন কিং এবং ডোয়াইন প্রিটোরিয়াস দুইজন রংপুর রাইডার্স হয়ে খেলেছিল, যার কারণে এবার যদি রংপুর রাইডার্স তাদের দুজনকে দলে পেতে চায়, সেক্ষেত্রে ডিসেম্বর 27 থেকে ফেব্রুয়ারি 5 তারিখের মধ্যে মাত্র 7-8 দিনের জন্য পাবে যদি তারা খেলতে চায়। অন্যদিকে কেশব মহারাজ ফরচুন বরিশাল হয়ে এবং নূর আহমেদ কুমিল্লা ভিক্টোরিয়ান্সে খেলেছিল, যদিও কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবার বিপিএলে নেই, কিন্তু কোনো না কোনো দল তো তাকে নিতে পারতো। এখন কেশব মহারাজ ফরচুন বরিশালের হয়ে গতবার খেলেছিল, ভালো করেছে, শেষ একটি ফাইফারও রয়েছে তার, কিন্তু এবার বিপিএলে খেলতে হলে তাকে খেলতে হবে মূলত ওই ডিসেম্বরের 27 থেকে ফেব্রুয়ারি 5 তারিখের স্লটটাতে। তারপরে আমরা যদি যাই SA20 আরেকটি দল জোবার্গ সুপার কিংস দলের মধ্যে, সেখানে রয়েছে Moeen Ali, Imran Tahir, Faf du Plessis, Jonny Bairstow, Maheesh Theekshana, Devon Conway, তারপর লিজার্ড উইলিয়ামস, তাছাড়া রয়েছে Nandre Burger, Tabraiz Shamsi, JP King, অনেক ক্রিকেটার রয়েছে। তার মধ্যে মঈন আলী এবং ইমরান তাহির গত বিপিএল কিন্তু খেলেছিল। মঈন আলী খেলেছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে, ইমরান তাহির খেলেছিল রংপুর রাইডার্সের হয়ে। এখন ইমরান তাহির রংপুর রাইডার্সের হয়ে খেলেছে, কিন্তু এবারের আসন্ন বিপিএল রংপুর রাইডার্সের হয়েও গত বিপিএলের মধ্যে 2-3টি ম্যাচে খেলতে পারবে ওই শুরুর দিকে। এবং মঈন আলীকে যদি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জায়গায় অন্য কোনো দল নিতে চায়, সেক্ষেত্রেও পাবে 7-8 দিনের একটা স্লট, মানে 2-3টি ম্যাচের বেশি তাদেরকে আমরা পাবো না। তারপর রয়েছে এমআই ক্যাপটাউন। এমআই ক্যাপটাউনে রয়েছে Rashid Khan, Ben Stokes, Kagiso Rabada, Trent Boult, Azmatullah Omarzai, Dewald Brevis, Ryan Rickelton, George Linde, Nuwan Thushara, তাছাড়া রয়েছে Chris Benjamin, Corbin Bosch, Colin Ingram, Reeza Hendricks, Christian Lutz. এর মধ্যে আজমতুল্লাহ ওমারজাই এবং রেজা হেনড্রিক্স এই দুজন ক্রিকেটারই কিন্তু গত বিপিএল রংপুর রাইডার্সের হয়ে খেলেছিল, কিন্তু এবার বিপিএলে তারা গতবারের মতো ম্যাচ পাবে না। গত বিপিএলে তো আজমতুল্লাহ ওমারজাই এবং রেজা হেনড্রিক্স বেশ কয়েকটি ম্যাচ খেলেছিল। এবার বিপিএলে তারা যদি তাদের দল তাদেরকে পিক করে সেক্ষেত্রে প্রথম দিকে দুই একটি ম্যাচই খেলতে পারবে। ওই যে যেটা বললাম ডিসেম্বর 27 তারিখ থেকে জানুয়ারির 5 তারিখের ওই স্লটটার মধ্যে কিন্তু তাদেরকে আমরা পাবো মাত্র 7-8 দিনের ব্যবধানে। তারপর প্রিটোরিয়া ক্যাপিটালসের দিকে তাকাই, সেখানে রয়েছে Anrich Nortje, Jimmy Neesham, Will Jacks, Rahmanullah Gurbaz, Liam Livingstone, Will Smith, তাছাড়া রয়েছে Steve Stokes, Tiaan van Vuuren, Marcus Ackermann, Evin Lewis, Kyle Simmons, Keegan Lyon. এর মধ্যে বড় নামগুলোর মধ্যে যেসব ক্রিকেটার গত বিপিএল এ খেলে গেছে তাদের মধ্যে জিমি নিশাম রংপুর রাইডার্স হয়ে খেলেছিল, will Jacks Comilla ভিক্টোরিয়ান্সের হয়ে সেঞ্চুরি করেছিল, তারপর ওয়াইনে পার্নেল খুলনা টাইগার্স হয়ে খেলেছিল এবং এভিন লুইসও খুলনা টাইগার্স হয়ে খেলেছিল। এখন এই চারজন ক্রিকেটারকে যদি এবার তাদের দল রংপুর রাইডার্স বা কুমিল্লার জায়গাতে অন্য একটি দল এবং খুলনা টাইগার্স পেতে চায়, তাহলে ওই সেই একটি স্লট ডিসেম্বর 27 থেকে জানুয়ারি 5 এই 7-8 দিনের একটি যে স্লট আছে সেখানেই তারা পাবে 2-3 ম্যাচের জন্য। এবং রাইলি রুশোর সাথে কথাবার্তা চলছে, প্রিটোরিয়া ক্যাপিটালসের হয়ে রাইলি রুশোর চুক্তি রয়েছে পুরো SA20 season. এখন রাইলি রুশোর সাথে কথা বলছে দুর্বার রাজশাহীর মালিকানা টিম, তারা এখন কত ম্যাচের জন্য চাচ্ছে সেটি দেখার বিষয়। এখন 2-3 ম্যাচের বেশি তো তাকে পাওয়া যাবে না। তারপর আমরা যদি পার্ল রয়্যালসের দিকে যাই, পার্ল রয়্যালসে David Miller, Mujeeb Rahman, Sam Hain, Joe Root, Dinesh Karthik, John Turner, Jacob Bethell, Rubin Harman এবং দেওয়াইট মারাইস রয়েছে। যেখানে ডেভিড মিলার গত বিপিএলে ফরচুন বরিশাল হয়ে খেলেছিল শেষের দিকে ম্যাচ, কিন্তু এবার বিপিএল যদি খেলতে হয় ওই প্রথম দিকে ডিসেম্বর 27 থেকে জানুয়ারির 5 তারিখের 7-8 দিনের স্লটই তাকে পাওয়া যাবে। এই গেল SA20-র অনেকগুলো ক্রিকেটারকে আমরা খুব বেশি 2-3 ম্যাচের বেশি পাবো না। এখন 2-3 ম্যাচের জন্য বিপিএল ফ্র্যাঞ্চাইজিগুলো তাদেরকে দলে নিবে কিনা সেটি দেখার বিষয়। তারপর আমরা এখন যদি যাই ILT20-তে কি হচ্ছে, ILT20-তে অনেকগুলো ক্রিকেটার রয়েছে যারা বিপিএলে ইতিপূর্বে খেলেছে বা অনেকে বিপিএলে গত বিপিএলে খেলেছে। এখন তাদেরকে ওইভাবে যদি পাওয়া যায় সেক্ষেত্রে ILT20 শুরু হবে জানুয়ারির 11 তারিখ থেকে, যেটি শেষ হবে ফেব্রুয়ারি 8 তারিখ, এখন ফেব্রুয়ারি 7 তারিখ। এখন এই সময়ের আগে জানুয়ারি 11 তারিখ যদি ILT20 শুরু হয় সেক্ষেত্রে জানুয়ারি 8 তারিখের মধ্যে তাদের যার যার দলের সাথে যোগ দিতে হবে ILT20-তে। এর আগে মোট 10 থেকে 12 দিন সময় পাওয়া যাবে, ওই সময়কালে কিছু ক্রিকেটারকে পাওয়া যেতে পারে। এখানে এমআই এমিরেটসের হয়ে খেলবে Andre Fletcher, Nicholas Pooran, Mohammad Wasim, Fazalhaq Farooqi, Romario Shepherd. তার মধ্যে নিকোলাস পুরান গত বিপিএল রংপুর রাইডার্স হয়ে খেলেছিল, রোমারিও শেফার্ড চট্টগ্রাম চ্যালেঞ্জার্স হয়ে খেলেছিল, দুজনই ভালো করেছিল। তাদেরকে ওই 10-12 দিনের চুক্তিতে পাওয়া যাবে যদি তাদেরকে অ্যাপ্রোচ করা হয়। ডেজার্ট ভাইপার্সে হয়ে খেলবে ফখর জামান, ওয়ানিন্দু হাসারাঙ্গা, অ্যালেক্স হেলস, মোহাম্মদ আমির, আজম খানের মতো ক্রিকেটাররা। এর মধ্যে মোহাম্মদ আমির গত বিপিএলে ফরচুন বরিশালের হয়ে ডাক পেয়েছিল, কিন্তু সে খেলেনি, একটি কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছিল। আজম খান এর আগের বিপিএলে খুলনা টাইগার্সে খেলেছিল।
ফখর জামান গত বিপিএল ফরচুন বরিশালের হয়ে খেলার কথা ছিল, আসেনি। ওয়ানিন্দু হাসারাঙ্গারও আসার কথা ছিল রংপুর রাইডার্সের হয়ে, আসেনি। কিন্তু তাদের সাথে যদি যোগাযোগ করে তাদের রেসপেক্টিভ যে ফ্রাঞ্চাইজিগুলো আছে তারা তাদেরকেই অল্প দিনের জন্য পাবে। দুবাই ক্যাপিটালসের হয়ে ILT20-তে খেলবে David Warner, Dasun Shanaka, Sikandar Raza, Shai Hope, Obed McCoy, Najibullah Zadran. তাদের মধ্যে ডেভিড ওয়ার্নারের সাথে কথাবার্তা চলছে রংপুর রাইডার্স ফ্রাঞ্চাইজি এবং আরেকটি ফ্রাঞ্চাইজি, যদি তারা তার সাথে কথা বলতে পারে হয়তো বা পুরো সিজন বিপিএল খেলতে পারে, কিন্তু কিভাবে খেলবে সেটা দেখার বিষয়। দুবাই ক্যাপিটালসের হয়ে সে খেলবে, আবার সে বিগ ব্যাশের হয়ে খেলবে, কিভাবে খেলবে সেটি জানা নেই। আর দাসুন শানাকা খুলনা টাইগার্সের হয়ে গত বিপিএল খেলেছিল এবং শাই হোপ খেলেছিল, তারা হয়তোবা যদি তাদেরকে কন্ট্যাক্ট করে হয় 10-12 দিনের জন্য তাদেরকে পাওয়া যাবে। ওবেদ ম্যাকয়কে আমরা ফরচুন বরিশালের হয়ে গতবার খেলতে দেখেছি। তাছাড়া নাজিবুল্লাহ জাদরান চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে খেলেছিল, মোটামুটি খেলেছিল। এখন তাদেরকে 10-12 দিনের জন্য পাওয়া যাবে যদি অ্যাপ্রোচ করা হয়। তাছাড়া শারজা ওয়ারিয়র্সের হয়ে Kusal Mendis, Avishka Fernando, Karim Janat, Johnson Charles এবং ম্যাথু ওয়েড খেলবে। এর মধ্যে জনসন চার্লস কুমিল্লা ভিক্টোরিয়ান্সে গতবার বিপিএল খেলেছিল, এবার যদি কোনো দল তাদেরকে অ্যাপ্রোচ করে সেক্ষেত্রে ওই 10-12 দিনের স্লটই পাওয়া যাবে। তারপর আবুধাবি নাইট রাইডার্সে যদি আসি, এটা নাইট রাইডার্স শাহরুখ খানের দল, সেই দলে সুনীল নারায়ণ এবং আন্দ্রে রাসেল খেলবে। এখন সুনীল নারায়ণ এবং আন্দ্রে রাসেল দুজনই কিন্তু গত বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্সে খেলেছিল শেষের দিকের কিছু ম্যাচ। এখন এই বিপিএল এ তাদেরকে শেষের দিকে নয়, শুরুর দিকে কিছু ম্যাচে পাওয়া যাবে। যদিও কুমিল্লা ভিক্টোরিয়ান্স নেই, কিন্তু তাদের জায়গাতে যে দল তাদেরকে অ্যাপ্রোচ করবে, বিশেষ করে আন্দ্রে রাসেলকে নাকি দুর্বার আছে অ্যাপ্রোচ করছে, যদি পাওয়া যায় 2-3 ম্যাচের বেশি পাওয়া যাবে না, যদি বেশি টাকা দিয়ে তাদেরকে পুরো সিজন নেওয়া যায় সেটি ভিন্ন একটি বিষয়। তারপর এখন আমরা যদি গলফ জায়ান্টসের ভিতরে যাই, গলফ জায়ান্টস ইব্রাহিম জাদরান ফরচুন বরিশাল গত বিপিএলে খেলেছিল, এবার ILT20-তে খেলবে, এবার তাকেও পেতে হলে 10-12 দিনের বেশি পাওয়া যাবে না। এটা তো গেল যে জানুয়ারির 7 তারিখ থেকে ফেব্রুয়ারির যে 10 তারিখ এই সময়কালে দুটি লিগ আয়োজন হবে, ওই সময়কালে আমরা SA20 ILT20-র বিদেশি ফরেন ক্রিকেটারদেরকে পাবো না। এর আগে আমরা 7 থেকে 10 দিনের জন্য তাদেরকে পাবো। কিন্তু যদি আমরা চিন্তা করি যে আমরা বিগ ব্যাশের কিছু ক্রিকেটারকে নিব, সেক্ষেত্রেও আমাদের পক্ষে সম্ভব না। জশ ব্রাউন রয়েছে, তারপর রয়েছে অ্যালেক্স রস। জশ ব্রাউন গত বিপিএল খেলেছিল, চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেছিল, এবছর সে বিগ ব্যাশে মেলবোর্ন রেনিগেটসের হয়ে খেলবে। তাছাড়া এডিলেড স্ট্রাইকার্সের হয়ে খেলবে অ্যালেক্স রস, যে দুর্দান্ত ঢাকার হয়ে গত বিপিএল দুর্দান্ত পারফরমেন্স করেছিল। তারপর হোবার্ট হারিকেন্সের হয়ে সেই হোপ, ম্যাথু ওয়েড, রিশাদ হোসেন খেলার কথা রয়েছে। যদিও রিশাদ হোসেন যদি এনওসি পায়ও 15 ডিসেম্বর থেকে খুব সম্ভবত 25 ডিসেম্বর পর্যন্ত এনওসি পাবে 10 দিনের জন্য। এখন 10 দিনের জন্য বিসিবি এনওসি দিবে, আর তার দল হোবার্ট হারিকেন্স তাকে খেলাবে কিনা বিগ ব্যাশের টিম সেটি দেখার বিষয়। আর সিডনি থান্ডার হয়ে ডেভিড ওয়ার্নারেরও চুক্তি রয়েছে। এখন বিগ ব্যাশ খেলার পর সে কি ওই ILT20 বা SA20 খেলতে যাবে, নাকি সে পুরো সিজন বিপিএল এ খেলবে? কারণ তাকে $20,000 করে প্রতি ম্যাচের জন্য অফার করেছে রংপুর রাইডার্স, কিন্তু তাতেও তার পোষাচ্ছে না, সে আরও বেশি প্রাইস হাঁকাচ্ছে। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত এই ক্রিকেটারগুলোকে বিপিএল এ দেখা যায় কিনা। এখন এটাই বলছিলাম যে অনেকগুলো ক্রিকেটারকে বিপিএল এ পাওয়া যাবে না, যার কারণে এবার আসন্ন বিপিএল রং হারাবে। এখন সেক্ষেত্রে দেখা যেতে পারে যে বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগ যেরকম SA20, ILT20 এবং বিগ ব্যাশ লিগে যে সমস্ত কিছু ক্রিকেটার আছে যে পারফর্মার কিন্তু তারা ডাক পায়নি, বড় নাম না, তাদের দিকে ফোকাস করা উচিত বিপিএল এর কর্তৃপক্ষ যারা রয়েছে বা বিপিএল ফ্রাঞ্চাইজি ওনার তারা। এবং এমনকি আমাদের যে প্লেয়ার্স ড্রাফটটিও ওই তাদেরই নাম দেখা যাবে 14 অক্টোবর বিদেশি ক্রিকেটারদের ক্ষেত্রে যারা ILT20, SA20, big ব্যাশের দল পায়নি, তাদের মধ্যে ভালো ক্রিকেটার এবং ভালো পারফর্মার খুঁজেই আমাদেরকে দল সাজাতে হবে। তো আপনাদের কি মনে হয় যে আসন্ন বিপিএল এ কি পরিমাণ বিদেশি আমরা পেতে পারি? যদিও আমাদের পাকিস্তানি ক্রিকেটার অনেক ক্রিকেটার রয়েছে যাদেরকে আমরা এনওসি পাকিস্তান ক্রিকেট বোর্ড গত বিপিএল এ খেলতে দিয়েছিল পিএসএল এর আগে। এবার তো পিএসএল এর সাথে আমাদের সংঘর্ষ হচ্ছে না, পিএসএল শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফির পর মার্চ মাসে, আমাদের বিপিএল শেষ হবে ফেব্রুয়ারির 7-এ। সেক্ষেত্রে পুরো বিপিএল এ এনওসি পাওয়ার সম্ভাবনা রয়েছে অনেকগুলো পাকিস্তানি ক্রিকেটারের, যদি তাদের ন্যাশনাল টিমের খেলা না থাকে। তো এই ছিল আমার কাছে আপডেট। এই বিশ্লেষণ বা SA20, ILT20, Big Bash, PSL, BPL নিয়ে আলোচনাটি কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।